মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট হয়ে গেছে যে আদৌ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিশেষ করে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন কিছুতেই সম্ভব নয়। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য থেকে আপনাদেরকে হাতে কলমে দেখাবো।
সস্তা অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি, কিন্তু তথাকথিত সেই সস্তা অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি কেন বাংলাদেশের প্রবল জনপ্রিয় রাজনৈতিক ধারা হয়ে উঠলো, প্রবল জনপ্রিয় ন্যারেটিভ হয়ে উঠলো? কেন দামি রাজনীতিগুলো মার খেয়ে গেল? বাংলাদেশের রাজনীতিতে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির ধারা এতই প্রবল যে এখন কোনোভাবে ভারতের প্রশ্নে রাজনৈতিক দলকে, এমনকি সুশীল সমাজকে প্রকাশ্যে অবস্থান নিতে হচ্ছে।
বিএনপির উচ্চ মহলে মিটিং হচ্ছিল, তখন সেখানে অনেক অনেকভাবে আমাদের প্রধান উপদেষ্টাকে গালমন্দ করা হয়েছে, টেনে হিঁচড়ে নামিয়ে দেবো, কি করে থাকে দেখবো, পালানোর পথ থাকবে না, ইত্যাদি ইত্যাদি কথা বলেছেন বিএনপির সব বড় বড় নেতারা।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
আওয়ামী বাম মহল একটা কথা ৮০ দশকে বলতো, সস্তা অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি, কিন্তু তথাকথিত সেই সস্তা অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি কেন বাংলাদেশের প্রবল জনপ্রিয় রাজনৈতিক ধারা হয়ে উঠলো, প্রবল জনপ্রিয় ন্যারেটিভ হয়ে উঠলো? কেন দামি রাজনীতিগুলো মার খেয়ে গেল? বাংলাদেশের রাজনীতিতে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির ধারা এতই প্রবল যে এখন কোনোভাবে ভারতের প্রশ্নে রাজনৈতিক দলকে, এমনকি সুশীল সমাজকে প্রকাশ্যে অবস্থান নিতে হচ্ছে। কিন্তু কেন বাংলাদেশের রাজনীতি এইভাবে ভারত বিরোধিতার জায়গা করে নিল? আর কেনই বা আমাদের স্পষ্টভাবে বোঝা দরকার এই অ্যান্টি ইন্ডিয়ান বলতে আমরা কি বুঝবো এবং এই রাজনীতির আদৌ কোনো ঐতিহাসিক প্রয়োজন আছে কিনা। এই যে ভারত বিরোধিতা, এটা কি ভারত রাষ্ট্রের বিরুদ্ধে? না, একেবারেই না। বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি যত না ভারতের বিরুদ্ধে, তার চেয়ে বেশি দেশের ভিতরে, মানে বাংলাদেশের ভিতরে একটা বিশাল ঐতিহাসিক রাজনৈতিক ভাবনা, মতবাদ বা আইডিওলজির বিরুদ্ধে। এই কারণে এই অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি শুধু একটা ক্ষুদ্র গোষ্ঠীর বিষয় হয়ে থাকতে পারেনি। দেশের বেশিরভাগ নাগরিক এই রাজনীতির স্টেক হোল্ডার হয়েছে এবং তাই হাসিনা পালায় যাওয়ার পরেও সমস্ত রাজনৈতিক পক্ষেরই একটা অ্যান্টি ইন্ডিয়ান পজিশন প্রয়োজন হয়ে পড়ছে। সেজন্যই তারেক রহমানকে বলতে হয় দিল্লি নয়, কিন্তু দিল্লি বললে যদি আবার দিল্লি রাগ করে বসে, সেজন্য আবার বলে পিন্ডি নয়, বুঝছাও?
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
আর একটু বুঝাই বলি, ধরেন মেক্সিকো হয়তো আমেরিকাকে পছন্দ করে না, কিন্তু সেখানে মেক্সিকোতে অ্যান্টি আমেরিকান রাজনীতি চলে কি না চলে না? কেন? কারণ মেক্সিকোর ভিতরে আমেরিকায় যাইতে চাওয়া মানুষের সংখ্যা অনেক, কিন্তু ঐতিহাসিক রাজনৈতিক মতাদর্শে আমেরিকার তাবেদারি করার ব্যাপারটা মেক্সিকানদের মধ্যে ততখানি নাই। অন্যদিকে মেক্সিকো আমেরিকার মধ্যে যুদ্ধ হয়েছে, আমেরিকা টেক্সাস ক্যালিফোর্নিয়া দখল করেছে, ওটা মেক্সিকো ছিল, কিন্তু আমেরিকায় কি এমন কোন মতবাদ আছে যে মেক্সিকোকে আমেরিকার অংশ পাবে? পাবে না। এখন ইন্ডিয়া এবং বাংলাদেশের দিকে নজর দিলে আমরা দেখবো মেক্সিকো আমেরিকা ওই না থাকা দুই ব্যাপারই এইখানে খুবই সক্রিয়। না থাকা কি ব্যাপার? আগে যেটা কইলাম সেটা হইতেছে ভারত বাংলাদেশকে তার ঐতিহাসিকভাবে অংশ মনে করে এবং বাংলাদেশের মধ্যে ভারতপন্থী একটা রাজনীতি খুবই সক্রিয়। আবার পাকিস্তানে অ্যান্টি ইন্ডিয়ান মন তুমুলভাবে আছে, কিন্তু তাদের রাজনীতিতে বাংলাদেশের মতো অ্যান্টি ইন্ডিয়া পজিশন ততটা গুরুত্ব নাই, কেননা পাকিস্তানের ভিতরে ঐতিহাসিক রাজনৈতিক মতবাদ হিসেবে ইন্ডিয়া প্রীতি নাই।
বাংলাদেশের মধ্যে আছে। যদিও বাংলাদেশকে ভারত যেমন নিজের অংশ হিসেবে দেখে, পাকিস্তানকেও ঠিক তেমনি দেখে, কিন্তু পাকিস্তানের মধ্যে ভারতপন্থী কোনো রাজনীতি নাই, বাংলাদেশের মধ্যে ভারতপন্থী রাজনীতি আছে। বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠী আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগ, সিপিবি, বাম, নাস্তিক, ভারতের রাজনীতিটা করে। তার মানে পাকিস্তানে অ্যান্টি ইন্ডিয়া রাজনীতিতে পাকিস্তানে থাকা ইন্ডিয়ান লেসপেন্সারদের ডিল করতে হয় না। বাংলাদেশে একটা বিশাল জনগোষ্ঠী আছে যারা ইন্ডিয়ান লেসপেন্সার, আমাদের আসলে তাদেরকে ডিল করতে হয়। পাকিস্তান রাষ্ট্র ইন্ডিয়া রাষ্ট্রের সাথে যুদ্ধ করে, আর আমরা বাংলাদেশের ভিতরে থাকা ইন্ডিয়ান দালালদের সাথে যুদ্ধ করি। এটাই তফাৎ। বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান লেসপেন্সার কি বন্দুক নিয়ে যুদ্ধ করে আমাদের সাথে? না, তাদের হাতে আছে মতাদর্শ, অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই, মৌলবাদের বিরুদ্ধে লড়াই, আমার সোনার বাংলা, রবীন্দ্রনাথ, প্রগতিশীলতা, এই সমস্ত মতাদর্শ নিয়ে। প্রথমে দেখি বাঙালি জাতীয়তাবাদ কেন একটা ভারতীয় মতাদর্শ। আপনি দেখেন আজকের ভারত, তার ভিতরের কয়েকটা জাতীয়তাবাদী আন্দোলন নিয়ে খুবই উদ্বিগ্ন, যেমন তামিল জাতীয়তাবাদী আন্দোলন, খালিস্তান নিয়ে, নাগা জাতীয়তাবাদী আন্দোলন নিয়ে, মণিপুর নিয়ে, তেলেগু জাতীয়তাবাদী আন্দোলন নিয়ে। ভারতীয় ইউনিয়ন অটুট থাকবে কিনা তা সামলাইতে দিল্লি খুবই বিপাকে। কিন্তু এদিকে বাঙালি জাতীয়তাবাদের হাতে একটা পুরা দেশ থাকলেও পশ্চিমবঙ্গ নিয়ে ভারত কিন্তু মোটেও চিন্তিত না। সে মনে করে না যে পশ্চিমবঙ্গ সুইটা বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যাবে। বরং উল্টা, বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে ভারতের যত খাতির। খুব অদ্ভুত ব্যাপার না? বাংলাদেশের জনতার ধাক্কায় পালায় বাঙালি জাতীয়তাবাদ এখন ভারতে আশ্রয় পেয়েছে, অথচ এই বাঙালি জাতীয়তাবাদের হওয়ার কথা ছিল দ্রাবিড় খালিস্তান জাতীয়তাবাদের মতোই শক্তিশালী, ভারতের জন্য হুমকি। পশ্চিমবঙ্গ ভারতীয় ইউনিয়ন থেকে বাড়ায় বাংলাদেশে ঢুকে পড়ে কিনা এই বিষয়ে তো চিন্তিত থাকার কথা ভারতের, কিন্তু চিন্তিত আছে কি না? তাহলে ঘটনাটা কি? কেন এমন? বাঙালি জাতীয়তাবাদ কেন বা কিভাবে ভারতকে পছন্দ করে, কেন দিল্লির কাছে তা হুমকি বলে মনে হয় না? এই ব্যাপারটা বুঝতে আমাদের যাইতে হবে একটু পিছনে, ইংরেজ উপনিবেশিক শাসনে, কলোনিয়াল শাসনের রাজধানী কলকাতার দিকে নজর দিতে হবে কিছুটা। তারপরে 1885 সালে কংগ্রেস জন্ম নেওয়ার পরে রাজনীতির দিকে নজর দিতে হবে। 1900 সালের পরে তো অবশ্যই, তারও আগে 1857 সালের মহাবিপ্লব, যেটাকে সিপাহী বিপ্লব বলে ইন্ডিয়ানরা, ওই সময় থেকে ব্রিটিশ ইন্ডিয়া শব্দটা আপনি বারবার পাবেন, মনে হবে যেন এটি স্বাভাবিক। আগেও যেমন এমন নামেই ডাকা হইতো। সিপাহী বিপ্লবের আগে ভারতকে ব্রিটিশ ইন্ডিয়া বলে ডাকা হইতো কি না? ইংরেজদের নথিপত্রেও আগে হিন্দুস্থান লেখা হইতো, ব্রিটিশ ইন্ডিয়া না। মোগল আমলে এই নামটা স্থায়ী হয় এবং সেটাই চলতেছিল। কিন্তু 1857 সালে সিপাহী বিপ্লবের পরে যখন মোগল শাসনের অবসান হইয়া হিন্দুস্থান ব্রিটিশ শাসনের অংশ হয়, তখন হিন্দুস্থানের পরিবর্তে ব্রিটিশ ইন্ডিয়া ধীরে ধীরে আনুষ্ঠানিক হয়ে ওঠে। তবে তারও আগে ওরিয়েন্টালিস্টরা হিন্দুস্তানের পরিবর্তে ইন্ডিয়া নামে ডাকতে শুরু করে। এই বদলের একটা জটিল অর্থ আছে, কি সেটা বুঝে দেখি, খুব খেয়াল করে নজর করবেন। হিন্দুস্তান শব্দটার ভেতরে ফার্সি আছে, এমনকি শব্দটাই ফার্সি, হিন্দুস্তান শব্দটা, কিন্তু অর্থে এটা অত্যন্ত লোকাল, আবার স্থানীয়। এতে হিন্দু শব্দটা আছে, কিন্তু সেটা আবার ধর্মীয় না। হিন্দুস্তানের মধ্যে হিন্দু শব্দ যেমন আছে, তেমনি ফার্সি প্রভাবে আসা ইসলামও আছে। এখানে দেশি বিদেশি বিভাজন নাই, উপনিবেশকারী এবং উপনিবেশিত নাই। মোগল প্রশাসনিক এবং সামরিক আমলাতন্ত্রে কিন্তু হিন্দুরা সংখ্যা বেশি ছিল, বেশ শক্তিশালী অবস্থানেই ছিল। দিল্লি সেই মুঘল আমল থেকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ শহর। মোগলদের বিরুদ্ধে অনেক মুসলমান যুদ্ধ করছে। ধর্ম এখানে রাজনৈতিক বন্ধু বিরোধিতায় তেমন প্রভাব ফেলতে পারেনি, বরং মুসলমানদের মধ্যে শিয়া সুন্নির বিভেদ ছিল। সেই বিভেদে আওরঙ্গজেব তার দরবারে শিয়াদের হটায় হিন্দু অভিজাতদের বেশি করে স্থান দিয়ে দিয়েছিলেন। বিষয়টা কোনোভাবে হিন্দু মুসলমান দ্বন্দ্ব ছিল না। হিন্দুস্তান ধর্ম নির্বিশেষে একটা রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিচয় ছিল। মুসলমানদের মধ্যেও হিন্দুস্তান সব নামটা ধর্মভাব আনত না। আল্লামা ইকবাল লেখেন, সারে জাহাসে আচ্ছা হিন্দুস্তান আমারা। জোশ মালিহাবাদী একজন তীব্র জাতীয়তাবাদী কণ্ঠস্বর ছিলেন মুসলিম, তার অনেক উর্দু কবিতায় হিন্দুস্তান শব্দটা ব্যবহার করছেন স্বাধীনতার আগে এবং পরে।
তুঝে আউর কিসকি হায়, হিন্দুস্তান তেরা হায়, তোর আর কিসের দুঃখ আছে, হিন্দুস্তান তো তোরই দেশ। ফয়েজ আহমেদ ফয়েজ, যদিও তিনি পাকিস্তানের নাগরিক হয়েছিলেন, তার কবিতায় ভারত বুঝাইতে হিন্দুস্তান শব্দটা ব্যবহার করছেন বারবার। হিন্দুস্তানকে চামন মে হামনে ভি বাহার দেখতে হয়, হিন্দুস্তানের বাগিচায় আমরাও একদিন বসন্তের রং দেখেছি। কিন্তু ইন্ডিয়া নামের এই ধারণাটা সরাসরি সেই বেদ পুরাণের প্রসঙ্গ, একটা আর্য সভ্যতা, তাই ইন্ডিয়া মানে ভারত, মহাভারতের ভারতের রাজত্ব। সেই পুরাণে ওই অঞ্চল আজকের ভারতের মহারাষ্ট্রের একটা অংশ হইলেও আজকের হিন্দুত্ববাদীরা যে ইন্ডিয়া ভারত নির্মাণ করে, তাতে হিন্দুকুশ পর্বতমালার পূর্বে হিমালয়ের দক্ষিণের সমগ্র ভূখণ্ডই ভারতের এলাকা। ফলে এই সমগ্র ভূখণ্ড হিন্দুদের স্বাভাবিক আবাসভূমি, ন্যাচারাল হ্যাবিটেট। দেখেন, এটাই কিন্তু ইসরায়েলের দাবি। সে ধর্ম থেকে ধইরা নিছে এইটা তার প্রমিজ ল্যান্ড ইসরায়েল। এই ধারণায় ভারতের সেই ভূখণ্ডে বারবার আক্রমণ হয়েছে, সেই আলেকজান্ডার থেকে শুরু করে মোহাম্মদ বিন কাসিম পর্যন্ত। লক্ষ্য করার বিষয়, যে আলেকজান্ডার বা আধুনিক ইংরেজরা তারা আর্য, ফলে হিন্দুদের বংশগত আত্মীয়, কিন্তু আরবরা সেমিটিক, মধ্যপ্রাচ্য থেকে আসছে। উপরন্তু রাজা আলেকজান্ডার এখানে কোনো ধর্ম রেখে যায়নি, কিন্তু আরবরা ইসলাম নিয়ে আসছে এবং ছড়াইছে হিন্দুদের স্বাভাবিক আবাসভূমিতে। এইটা একটা অন্যায় করে ফেলছে মুসলমানেরা। তাই আরবরা বিদেশি, ইসলাম বিদেশি, ইনভেডার আক্রমণকারী। আলেকজান্ডার ইনভেডার না, ইংরেজরাও ইনভেডার না, ইনভেডার মুসলমানেরা, তারা বহিরাগত। আপনাদের মনে আছে বর্ষা বিপ্লবের আগে আমি পাঠ্যপুস্তক নিয়ে এপিসোড বানাইতেছিলাম, আমি দেখাইতেছিলাম কিভাবে বাংলাদেশের পাঠ্যপুস্তকে মুসলমানদের বহিরাগত হিসেবে দেখানো হয়েছে। এটাই ইন্ডিয়ার গ্র্যান্ড প্ল্যান। ও বাংলাদেশের জনগোষ্ঠীকে একেবারে ইন্ডিয়ান বানাই ফেলতো পুরাই মননে। অর্থাৎ হিন্দুস্তান নামের মধ্যে যে শত্রুর অনুপস্থিতি ছিল, সেই শত্রুকে খুঁজে পাওয়া গেল ইন্ডিয়া বা ভারত এই নামের ধারণার মধ্যে। 19 শতকের দ্বিতীয়ার্ধে যে ইন্ডিয়ান ন্যাশনালিজম গড়ে উঠতে দেখি আমরা, তার গোড়ায় সেই হিন্দুত্ববাদী চিন্তা। সেই কারণে এটা ইন্ডিয়ান ন্যাশনালিজম, হিন্দুস্তানি ন্যাশনালিজম হতে পারেনি। এবং হিন্দুত্ববাদের উপরে নির্ভর করতে গিয়া ইন্ডিয়ান ন্যাশনালিজমকে একটা বিশ্বাসঘাতকতা করতে হয়েছে। 1857 সালে সেই মহাবিপ্লবের সাথে সিপাহী বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে হয়েছে। সেই বিশ্বাসঘাতকতা না করলে হিন্দুস্তান সেইরা ইন্ডিয়ান হওয়া যেত না। বিশ্বাসঘাতকতা কি? কংগ্রেস, বিজেপি কেউ স্বীকার করে না যে সিপাহী বিপ্লব আসলে নিছক সিপাহীদের বিপ্লব ছিল না, এটা বিদ্রোহ ছিল না, এটা ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম ছিল। ভারতীয় জাতীয়তাবাদের প্রথম প্রজন্ম দাদাভাই নওরোজি, গোখলে, রানাডে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রমুখ সিপাহী বিপ্লবকে একটা বিদ্রোহ হিসেবে সেনা অসন্তোষ বলে চিহ্নিত করছে, জাতীয় মুক্তি সংগ্রামের অংশ হিসেবে করেন নাই। এদের ব্যাখ্যায় ছিল সিপাহীরা ছিল অনিয়ন্ত্রিত, ধর্মান্ধ, কুসংস্কারগ্রস্ত, যারা আধুনিক জাতীয় চেতনার ধারক না। অথচ বাস্তবে 1857 সালের বিদ্রোহে ধর্ম, সংস্কৃতি, ইতিহাস এবং ভূমি রক্ষার সংগ্রামে এক হয়ে গেছিল হিন্দুস্তানবাসী। এটা একটা জনযুদ্ধের রূপ নিয়েছিল উত্তর এবং মধ্য ভারতে। ভারতীয় জাতীয়তাবাদী ইতিহাস চর্চা, বিশেষ করে নেহেরু গান্ধী পরবর্তী রাষ্ট্রীয় বয়ানে সিপাহী বিপ্লবকে একটা ব্যতিক্রমী ঘটনা হিসেবে দেখাইছে, যেন এটা জাতীয় মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় কোনো গুরুত্বপূর্ণ মাইল ফলকই ছিল না। স্কুলের বই ইন্ডিয়ায় দেখানো হয় যে সিপাহীরা শুধু ধর্মীয় কারণে ক্ষুব্ধ ছিল, রাজনৈতিক লক্ষ্য ছিল না। গল্প বানানো হয় গান্ধী প্রথম সত্যিকারের জাতীয়তাবাদ আনছেন 1947 সালে। তাই কংগ্রেসের গান্ধী নেহেরুর তৈরি রাষ্ট্রের নাম ইন্ডিয়া এবং ভারত হিন্দুস্তান হইতে পারেনি। তাদের জাতীয় সঙ্গীত হইতে পারেনি সারা জাহাসে আচ্ছা হিন্দুস্তান হামারা। মহাভারতের ধারণা ভারত রাষ্ট্রের গোড়া হওয়ার কারণেই নেহেরু কংগ্রেসের জন্য ইউনাইটেড ইন্ডিয়া প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল। সে কারণে জিন্নার কনফেডারেট ইন্ডিয়া গঠনের প্রস্তাব তারা প্রত্যাখ্যান করে, বা বাংলাদেশ নামে আলাদা একটা রাষ্ট্রের ধারণা জিন্না মানলেও কংগ্রেস নেহেরু তা মেনে নেয় না। এই জন্যই সিকিম বা হায়দ্রাবাদ দখল করতে হয়েছে নেহেরুর কংগ্রেসকে, ভুটানকে করদরাজ্য বানাইতে হয়েছে, সমস্ত প্রিন্সলি স্টেটকে খাইয়া ফেলতে হয়েছে, শেষে কাশ্মীরকেও খাইয়া দিয়েছে। খেয়াল করলে দেখবেন ইন্ডিয়া একটা কান্ট্রি ইন মেকিং। 1947 সাল তার আধুনিক সূচনা বিন্দু মাত্র। একটা নদীর যেমন চর জাগে নতুন জমি হয়, তেমন ভারত ক্রমাগত তার বর্ডার বাড়াইছে।
তার ভূমি বাড়াইছে। 1948 সালে 82,000 বর্গ মাইল এলাকার নিজামশাহী হায়দ্রাবাদ রাজ্য আক্রমণ করে দখল করে নেয়। জম্মু কাশ্মীর 16,309 বর্গ মাইল এলাকা, জুনাগড় রাজ্য 3,337 বর্গ মাইল এলাকা, 1961 সালে গোয়া রাজ্য 1,429 বর্গ মাইল এলাকা, 1975 সালে সিকিম রাজ্য 2,740 বর্গ মাইল এলাকা। বাংলাদেশকে যদিও যুক্ত করে নাই, কিন্তু তাকে একটা করজ রাজ্য বানাইছে। বাংলাদেশকে ধরলে সর্বমোট 1,62,405 বর্গ মাইল এলাকা সামরিক অভিযান চালায় দখল করে ফেলে। এই এলাকা জার্মানি অথবা পোল্যান্ডের এরিয়া থেকেও বেশি। এর মধ্যে 1,05,084 বর্গ মাইল এলাকা নিজের সাথে অফিসিয়ালি অ্যানেক্স করে নেয়, মানে নিজের ভূমির অংশ করে নেয়। আজকাল ভারতে কংগ্রেস আর আরএসএস বিজেপি অনেকের কাছে খুব আলাদা মনে হতে পারে, কিন্তু বিজেপি আদতেই কংগ্রেসেরই একটা বিবর্তিত বাছুর। কারণ সেই হিন্দু জাতীয়তাবাদীদের তৈরি ইন্ডিয়া দুইটারই স্বপ্নের শরিকির নাম। সেই কারণে গান্ধী যেমন গরুর হেফাজতি হয়েছিলেন, তেমনি ইন্দিরাও বাছুর গাইমা দিয়া তার নির্বাচনী পোস্টার বানাইছিলেন। গোরক্ষা আন্দোলন তো আসলে গান্ধীর রাজনীতি। হিন্দুস্তান ভাগ হইয়া ইন্ডিয়া হওয়ার এই আলাপের প্রয়োজন আছে কলোনিয়াল কলকাতা বাঙালি জাতীয়তাবাদের জন্ম নেওয়ার ঘটনাটা বোঝার জন্য, কারণ ওই বাঙালি জাতীয়তাবাদের গোড়ায় সেই হিন্দু জাতীয়তাবাদী। এই কারণেই এটা খালিস্তান বা দ্রাবিড় নাগা জাতীয়তাবাদের সমপর্যায়ের ঘটনা না।
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট হয়ে গেছে যে আদৌ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিশেষ করে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন কিছুতেই সম্ভব নয়। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য থেকে আপনাদেরকে হাতে কলমে দেখাবো। এই জন্য বলবো দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন, রোজার আগে নির্বাচন, ওটা সংস্কার ছাড়া, বিচার ছাড়া নির্বাচন। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন মানে আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন নয়, সম্ভব নয়, এত তাড়াতাড়ি সম্ভব নয়। এই জন্য ফেব্রুয়ারি নির্বাচনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। কিছু কন্ডিশনের বিষয়ে একদম জিরো টলারেন্স থাকতে হবে, সংস্কার করতে হবে, ইসিকে ঢেলে সাজাতে হবে, স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, তবে সংস্কারের মধ্যে সংবিধান সংস্কার থাকতে হবে। একই সাথে ইসিকে ঢেলে সাজাতে হবে এবং তারপরে ইসির পরীক্ষা হিসেবে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচনে কি ত্রুটি বিচ্যুতি, রাজনৈতিক দলগুলোর চরিত্রের সমস্যা কি, তারা কি অন্যায় আচরণ করে, প্রতিপক্ষের সাথে কি আচরণ করে, এগুলো দেখে রাজনৈতিক সংস্কৃতির একটা পরিশুদ্ধ ব্যবস্থা নিয়ে আসতে হবে। প্রয়োজনে সন্ত্রাসীদের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট টাইপের কিছু একটা চালাতে হবে। যখন স্থানীয় সরকার নির্বাচন ধাপে ধাপে অনুষ্ঠান হওয়ার পর আমরা দেখব যে না, বাংলাদেশ একটা সুন্দর পরিবেশ এসেছে, তখন আমরা জাতীয় নির্বাচন চাইব। তার আগে জাতীয় নির্বাচন হতে পারে না, সেটা কখনো সুষ্ঠু হবে না। ওটা হবে ওই অতীতের বিতর্কিত নির্বাচনগুলোর মতোই, বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া নির্বাচন হবে। কিন্তু জনগণ আনন্দের সাথে নির্ভয়ে ভোট দিতে যাবে এবং জনগণ যাকে ভোট দিবে সেই হবে, মানে এটা ফেব্রুয়ারিতে একদম সম্ভব নয়। এটা স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যই মোটামুটি স্পষ্ট হয়েছে। দেখেন, নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত, স্বরাষ্ট্র উপদেষ্টা। আচ্ছা, আমাদের থানা পুলিশ, এমনকি সেনাবাহিনীর যে বর্তমান অবস্থা, বিজিবি, আনসার, এদের যে বর্তমান অবস্থা, আপনি চিন্তা করেন এই অবস্থাটাকে যদি বলে প্রস্তুত, তাহলে কেমন প্রস্তুত, কেমন নির্বাচন তারা করবে, বোঝা হয়ে গেছে না? স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য স্পষ্ট না? এখনকার বাস্তবতা, পুলিশ বা সেনাবাহিনী বা ইত্যাদি ইত্যাদি, এরা কি পারে? পরিস্থিতি নিয়ন্ত্রণ করার সামান্য সক্ষমতা পুলিশের হয়েছে এখন পর্যন্ত? হয়নি। কি নিয়ন্ত্রণ করতে পারে? এরা আসামি ধরতে পারে ঠিকমতো?
পুলিশকে কেউ গোনে? সেনাবাহিনী কি করে? তাস খেলায় ভিতরে বসে চান্দাবাজদের ধরতে যায়। এই কয়েক সপ্তাহ যাবত একটু নাড়াচাড়া দিয়েছে, এরা ঘুমায়। ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এদের কাছে অভিযোগ নিয়ে গেলে চান্দাবাজি অমুক তমুক কিচ্ছু করে না। আবার এই সেনাবাহিনীকে তো আমরা দেখেছি 2018 সালে নির্বাচনে এরা দায়িত্ব পালন করেছে। জনগণ নির্যাতিত হয়, সেনাবাহিনীকে কল করে, সেনাবাহিনী দৌড়ায়। এরা ছিল না রিজার্ভ ফোর্স হিসেবে, এরা কি করেছে আমরা দেখেছি না? সুষ্ঠু নির্বাচনে আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে সামান্যতম ভূমিকা পালন করতে পেরেছে কোথাও? পারেনি। আর পুলিশ তো এখন পর্যন্ত ফাংশনালই না, থানা এখন পর্যন্ত সচলই না। জনবল সংকট থেকে শুরু করে তাদের ইমেজ ফিরে পায়নি। জনগণ পুলিশকে দেখলেই বলে যে ফেসিবাদের দালাল, এবং ওই ফেসিবাদের দালালগুলো সবগুলোই আছে, গর্ত থেকে সবগুলো বের হয়ে এসেছে। থানা পুলিশ মোটেও ভালো হয়নি, আগের মতোই খাসলত ওদের রয়ে গেছে, একদম আগের মতো, কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, আপনি যদি ধমক টমক দিয়ে উপর থেকে ফোন টোন করিয়ে কোনো কাজ করাতে পারেন, ধমক ছাড়া ওদের কোনো কাজ হয় না। এবং আমি একবার দায়িত্ব নিয়ে বলছি, সাপোজ বিএনপির কোনো একজন স্থানীয় ওয়ার্ড পর্যায়ের নেতা বড় একটা আকাম করেছে, ধরলাম ধর্ষণ করেছে কোথাও, আপনি থানায় অভিযোগ নিয়ে যাবেন, অভিযোগ নিতে চাইবেন না, কারণ কি স্পষ্ট বলবে যে বিএনপি। অভিযোগ নিয়ে গেলেই সবার আগে বলে যে আসামির রাজনৈতিক পরিচয় আছে কিনা, এমনকি জামাত হলেও তাকে ধরতে চায় না, জামাত হলেও তার বিরুদ্ধে মামলা নিতে চায় না। বিএনপি জামাত এদের বিরুদ্ধে অভিযোগ নিতে চায় না, এমনকি তার ওয়ারেন্টভুক্ত আসামি হলেও ধরতে চায় না, যে সুযোগ দেয় যে আদালত থেকে জামিন নিয়ে আসুন। এই ধ্বজভঙ্গ পুলিশ এদেরকে সাথে নিয়ে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বলে যে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত, তাহলে চিন্তা করেন যে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকতে কেমন নির্বাচনটা হবে, কেমন নির্বাচন হবে বলে দিব। বিএনপি ইচ্ছা মতো সব ভোট টাকিয়ে নিয়ে যাবে, পুলিশ চেয়ে চেয়ে দেখবে, অভিযোগ দিতে যাবেন বলবেন যে এরা তো বিএনপি করে, মানে এর বিরুদ্ধে অভিযোগ নেওয়া যাবে না। আর যেসব জায়গায় জামাতের বেশি শক্তি আছে সেসব জায়গায় জামাত ঠেকাতে পারবে, অন্য জায়গায় বিএনপি চুরি করবে দেখতে হবে চেয়ে চেয়ে, দুর্বল প্রার্থীর উপর হামলা করবে দেখতে হবে চেয়ে চেয়ে, কিচ্ছু করার থাকবে না। এবং রাতেও ভোট হতে পারে, দিনে ভোট হলেও প্রকাশ্যে সিলমারা ঘটনা করতে পারে, সিসি ক্যামেরা বন্ধ করেও সিলমারা ঘটনা করতে পারে, অথবা ভোটারদেরকে নির্দিষ্ট প্রতীকে ভোট দিতে বাধ্য করা হতে পারে। পুলিশ চেয়ে চেয়ে দেখবে, কিচ্ছু করতে পারবে না। এত সোজা না। এই পুলিশ ধ্বজভঙ্গ পুলিশ, এই সেনাবাহিনী কিচ্ছু না। এই স্ট্রাকচারে সামান্যতম কোনো আশা নেই যে সুষ্ঠু নির্বাচন হবে, বিএনপির সন্ত্রাস থামবে। কি করতে হবে? পুলিশ বাহিনীকে সংস্কার করতে হবে, সেনাবাহিনী সংস্কার করতে হবে, তাদের মনোবল ফিরিয়ে আনতে হবে, হাজার হাজার প্রয়োজনে লক্ষ লক্ষ নতুন জনবল নিয়োগ দিতে হবে যারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে, এবং তারা আইন শৃঙ্খলা রক্ষায় একদম উন্নত দেশের মতো পরীক্ষা পাশ করতে হবে, যে না তারা পারবে। তারপরে আপনি বলতে পারেন যে প্রস্তুত। এখনকার যে প্রস্তুত, এর চাইতে হাসিনার আমলে বেশি প্রস্তুত ছিল। হাসিনার আমলের একটা দিক ছিল যে পুলিশ দায়িত্ব পালন করতে পারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে, এমনকি আওয়ামী লীগ ছাত্রলীগের ছাত্র নেতাদেরকেও পেটাতে পারত। আর এখনকার এই পুলিশের বিএনপির ওয়ার্ড পর্যায়ের ছাত্র নেতাদেরকেও পেটানোর সক্ষমতা রাখে না, উপরের নির্দেশও ঠিক মতো পারে না। অতএব এই পুলিশ, এই সেনাবাহিনীকে নিয়ে যদি বলে যে প্রস্তুত, তাহলে বুঝুন যে কেমন প্রস্তুত, কেমন নির্বাচনে আপনার আমার কপালে আছে ফেব্রুয়ারিতে। আর ফেব্রুয়ারির মধ্যে এই যে বললাম না যে সংস্কারগুলোর কথা, এটা আদৌ সম্ভব নয়। এই জন্যে আগে পরীক্ষা নিতে হবে, first terminal second terminal test পরীক্ষা নিতে হবে, ক্লাস টেস্ট টিউটোরিয়াল এগুলো নিতে হবে, দেন ফাইনাল। ফাইনাল লাগে কমপক্ষে 4-5টা ধাপে পুলিশ, সেনাবাহিনী, নির্বাচন কমিশন সবার পরীক্ষা নিতে হবে, নির্বাচনী পরীক্ষা, স্থানীয় সরকার নির্বাচন দিয়ে। তার আগে সুষ্ঠু নির্বাচনের কোনো নিশ্চয়তা কেউ দিতে পারে না।
প্রধান উপদেষ্টা নির্ধারিত সময় নির্বাচন নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন। এই অবস্থাকে যদি বলে সব ধরনের প্রস্তুতি, তাহলে চিন্তা করেন যে আমাদের কপালে কি আছে। অথচ এটা কিছু, এর চাইতে হাসিনার আমল ভালো ছিল, নিঃসন্দেহে ভালো ছিল। মানে পুলিশের সক্ষমতার দিক থেকে যদি বলি, পরিস্থিতি নিয়ন্ত্রণ, সাপোজ এক জায়গায় মারামারি হলে হাসিনার আমলে পুলিশ মারামারিটা নিয়ন্ত্রণ করতে পারতো, যে কারণ পুলিশ পিটাতে পারতো, পুলিশের শক্তি ছিল। আর এখন তো কিছুই পারে না, এদিক ওদিক তাকায়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য যে সময় নির্ধারণ করেছেন আমরা সে সময়ের জন্য প্রস্তুত আছি। কি ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে জানতে চাইলে উপদেষ্টা বলেন, যে সময় নির্বাচন হবে সেই সময়ের জন্য যে ধরনের প্রস্তুতি দরকার আমরা সব ধরনের প্রস্তুতি রয়েছি। তাহলে বুঝুন আমরা কি অন্ধ, দেখছি না যে কি প্রস্তুতি দেশের। পটুয়াখালীতে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নুরের সাথে যা করা হয়েছে, সেনাবাহিনীও পারে না নিয়ন্ত্রণ করতে, পুলিশও পারে না।
আজ অব্দি ইলেকশন নিয়ে ইলেকশন কমিশনের উপরে কেউ কোনো অঙ্গুলি উত্তোলন করতে পারেনি। আমি নিজেও এখানে 4-5টা ইলেকশন করেছি, পরিসীমার ইলেকশনে ভোট দিয়েছি এবং দেশে থাকা অবস্থায় বাংলাদেশ থেকে 3টা ইলেকশন আমি ভোট দিয়েছি। বাংলাদেশের সুইডিশ এম্বাসিতে আমরা ভোট দিতাম, এটা নিয়ম, এখানকার সিটিজেন যে দেশেই থাকুক সে ভোট দিতে পারবে, সে জাস্ট এম্বাসিতে যোগাযোগ করবে এবং সে তার ভোটটি দিয়ে আসবে। এই যে ভোট হয় এখানটায়, এই ভোটের আগে কি একটা প্রক্রিয়া হয় সেটা সম্পর্কে একটু আমি আন্দাজ দিতে চাই আপনাদেরকে। সেটা হলো যে আপনি মনে করেন একটি পার্টি করেন, আপনি মনে করেন আওয়ামী লীগ করেন বা আপনি বিএনপি করেন, আপনার এলাকার আপনি মেম্বার বহুদিন যাবত আপনি কর্মী, আপনি বাসনা করলেন যে আপনি এমপি ইলেকশনে দাঁড়াবেন। এখানটায় বাংলাদেশের মতো এমন কোনো নিয়ম নেই যে পার্টি প্রধান যাকে ইচ্ছা তাকে নমিনেশন দেবে। No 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 no, this is not the rules. এখান থেকে যদি আমার এলাকা থেকে যদি আওয়ামী লীগের 10 জন প্রার্থী থাকে, 10 জনই দাঁড়াতে পারবে। পার্টি উচ্চমহল আপনাকে কিছু বলবে না। পার্টি যেটা করবে, ইলেকশনের 1 বছর আগে বা 6 মাস আগে একটা প্রি ইলেকশন করবে। তার মানে আপনার এলাকাতে ওনারা একটা গণভোট করবে। ওনারা বলবে আমরা আওয়ামী লীগের থেকে ভোট গ্রহণ করছি, আমার আওয়ামী লীগের এবছর তোমার এলাকা থেকে 10 জন প্রার্থী দাঁড়িয়েছে, তুমি কাকে চাও? দেখুন কোথা থেকে শুরু করলো ইলেকশনটা, তখন আমরা ভোট দিব, যে যার খুশি মতো ভোট দিব। তারপর সেই ভোট কাউন্ট করে পার্টি দেখবে কে সবচেয়ে বেশি পপুলার, তাকে নমিনেশন দেবে, সে পাশ করুক বা সে ফেল করুক, that is not the factor. এই হলো ভোটের প্রক্রিয়া। আমি এই গল্পটা কেন বললাম এটা আবার শেষে বলবো আপনাদেরকে। আমি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের কথা বলি। বাংলাদেশে এখন ভোটের হাওয়া বইছে। আমরা জানি 13ই জুনের আগে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট টোটালি ভিন্ন ছিল। 13ই June professor doctor Mohammad Yunus sir এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে টেমস নদীর পাড়ে যে বৈঠকটি হয়েছিল, এরপর রাজনৈতিক প্রেক্ষাপট টোটালি পাল্টে গেছে। এটা এমনভাবে ইউটার্ন নিয়েছে যেটা অবিশ্বাস্য। দেখুন, এই জুন মাসে এই 2 তারিখে যখন আপনার প্রেস ক্লাবে বিএনপির উচ্চ মহলে মিটিং হচ্ছিল, তখন সেখানে অনেক অনেকভাবে আমাদের প্রধান উপদেষ্টাকে গালমন্দ করা হয়েছে, টেনে হিঁচড়ে নামিয়ে দেবো, কী করে থাকে দেখবো, পালানোর পথ থাকবে না, ইত্যাদি ইত্যাদি কথা বলেছেন বিএনপির সব বড় বড় নেতারা। অতঃপর খালেদা ম্যাডামের বাড়িতে যখন বিএনপির সবাই গেলেন ঈদের শুভেচ্ছা বিনিময় করতে, খালেদা ম্যাডাম একটা বার্তা দিলেন, কোনো অবস্থাতেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো বাকবিতণ্ডায় যাওয়া যাবে না, এবং সেই মিটিংটির ব্যবস্থা উনি করেছেন। আমি এইটা বললাম এই জন্য যে আমরা অলরেডি জানি বিএনপির মধ্যে দুটি দল আছে, একটি খালেদা ম্যাডাম অনুসারী, একটি তারেক রহমান অনুসারী। আপনারা যে যেভাবে নেন, খালেদা ম্যাডাম এখনও দলের পার্টি প্রধান এবং ওনার প্রজ্ঞা, ওনার রাজনৈতিক যে চিন্তাভাবনা তার সাথে আজকালকার অনেকের সাথে মিলে না, এবং দলের মধ্যে অনেকেই খালেদা জিয়া ম্যাডামকে মোটামুটি অবজ্ঞাই করেন। এমন কথা শোনা গেছে সেই মিটিংয়ে বলেছেন যে খালেদা ম্যাডামের এখন রাজনীতি করার নেই, বয়স নেই, ওনার কথা শুনতে হবে এমন কোনো কথা নেই। এটা কিন্তু বলছি আমি ওনার সাথে দেখা হওয়ার পূর্বে, কারণ এই ঘটনাটা আমি শুনেছি আমার দেশের একটা কন্টেন্ট থেকে। সেখানে আমার দেশের একজন বার্তা সম্পাদক উপস্থিত ছিলেন, তিনি তখন এই কমিটিকে বলছিলেন যে আপনারা এই সমস্ত ব্যাপারে ইউনূস সাহেবের ব্যাপারে কি ডিসিশন নেবেন, খালেদা ম্যাডামের সাথে একটু কথা বলেন। তখন তাকে সেখানে বলা হয়েছিল বা ওনার কানে এসেছে যে না, খালেদা ম্যাডামের কাছ থেকে শোনার কিছু নেই। এনিওয়ে, শেষ অবধি খালেদা ম্যাডামের কথাই সবাই শুনেছেন। এখন অনেকেই ভাবছেন যে বিএনপিতে দল বিভক্ত আছে, কেউ কেউ খালেদা ম্যাডামকে পছন্দ করেন, কেউ কেউ পছন্দ করেন না, কেউ কেউ এমনও শোনা যাচ্ছে কেউ কেউ চান না তারেক রহমান দেশে আসুক, কেউ কেউ চান তারেক রহমান দেশে আসুক। এই অবস্থা যখন চলছে তখন দেখুন এই যে মিটিংটা হলো, এর রেজাল্ট আমরা কি পেলাম? এর রেজাল্ট পেলাম দেশে শান্তি চলে এসেছে। এবং এখন যেটা হচ্ছে সেটা তো বুমেরাং হয়ে যাচ্ছে, তাই নয় কি? কারণ দেখুন, এত সুন্দর একটা মিটিং হওয়ার পর আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে যে ঝামেলাটা চলছে এটা কিন্তু এখন অবসান হয়নি এবং এটার আকার এখন একটু অন্যদিকে চলে যাচ্ছে। আজকে খবরে দেখলাম এলজিআরডি মন্ত্রী বা এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন ওনারা হয়তো বা সরকারিভাবে আইনগত সিদ্ধান্ত নেবেন ইশরাকের বিরুদ্ধে, উনি কেন এগুলো করছেন, উনি কেন বেদখল করে তালা মারে রেখেছেন, উনি কেন নগরবাসীকে কষ্ট দিচ্ছেন। যদি এটা হয় তাহলে ধরেই নিতে হবে নির্বাচনের ব্যাপার তো দূরের কথা, দেশে আবার সেই রাজনৈতিক অশান্তি সৃষ্টি হবে। কেন হচ্ছে? যেখানে দুই প্রধানের সাথে, দেশের প্রধান উপদেষ্টা এবং দেশের সবচেয়ে বড় দলের প্রধানের সাথে যখন মিটিং হয়ে একটা সমঝোতা এসে গেল, তারপর এটা কেন হচ্ছে? সবাই বলছে বা অনেক নেটিজনরা বলছে বা অনেক রাজনৈতিক পণ্ডিতরা বলছেন এটাও তারেক রহমানের একটি চাল। কারণ আমরা এইটুকুন বুঝি যে তারেক রহমান যদি একটি টেলিফোন করে ইশরাক সাহেবকে বলেন যা হবার হয়ে গেছে, তুমি এখান থেকে ফুল স্টপ, বাড়ি চলে যাও, আমি দেখছি, বলছে না। তার মানে তারেক রহমানকে এই বিএনপির ভিতর থেকেই কেউ কেউ এটা না বলবার জন্য কথা বলেছেন, বা বিএনপির কেউ কেউ চাচ্ছেন ইশরাক এই আন্দোলন চালিয়ে যাক, এবং ওই দলটি চাচ্ছেন যে কোনো অবস্থাতে যে সমঝোতাটা হয়েছে খালেদা ম্যাডামের হুকুম অনুযায়ী, সেই সমঝোতাটা তারা চাচ্ছিল না, তারা চাচ্ছিল আন্দোলনের। কিন্তু খালেদা ম্যাডাম একটা জিনিস বুঝে গেছে, এই মুহূর্তে আন্দোলন করে কোনো কিছু আদায় করা যাবে না, যেটা হয়তোবা তারেক রহমান এতটুকু বুঝেনি, কিন্তু তার মায়ের আদেশ উনি পালন করেছেন বলেই উনি কিছু বলছেন না। কিন্তু তারেক রহমান কি ইচ্ছা করলে ইশরাককে এই মুহূর্তে স্টপ করাতে পারে না? পারে, কেন করাচ্ছে না? এটা নিয়ে চলছে জল্পনা কল্পনা। এখন যদি কোনো কারণে সরকার
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটাকে সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।